ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের উত্তর আজিমনগর মমতাজ আলী সূফীর বাড়ি খতমে গাউসিয়া পরিচালনা কমিটির সদস্যবৃন্দ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেহে ইয়াজদাহুম উদযাপন ও এলাকার মরহুম মরহুমাদের ইসালে সোয়াবের উদ্দেশ্যে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার দিনব্যাপী নানা কর্মসূচিতে হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন মসজিদের খতিব হাফেজ মাওলানা মঈনুদ্দিন আল কাদেরী। এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রামের কুলগাঁও আহসানুল উলুম গাউসিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস হজরতুল আলহাজ আল্লামা মোহাম্মদ ইদ্রিস আনসারি। বিশেষ বক্তা ছিলেন হজরতুল আলহাজ আল্লামা মুফতি খাজা মোহাম্মদ আবু তাহের আল কাদেরী। মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর আলহাজ আনোয়ার পাশা মেম্বার। মিলাদ কিয়াম আখিরি মোনাজাতের পর উন্মুক্ত তাবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্ত হয়।
মুসলমান দুই গ্রুপ, একষট্টি হিজরিতে ইসলাম দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। একটা হলো হুসাইনি ইসলাম, আর একটা হলো এজিদি ইসলাম। এই এজিদি ইসলাম, এজিদ যদিও বানাই, কিন্তু এজিদ মার্কা মুসলমান এখনো আছে, আছে কিনা? আমরা খুশকিসমত সৌভাগ্য, আল্লাহ আমাদেরকে এজিদি মুসলমান না বানিয়ে গৌসুল আজমের দরবারের কুকুর বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। গৌসুল আজমের দরবারের কুত্তা হতে পারলেও তার আলাদা মর্যাদা আছে। কারণ আল্লাহর ওলির দরবারের কুত্তার কথাও কোরআনে আছে। আল্লাহর ওলির দরবারের কুত্তার প্রশংসাও কোথায় আছে? বনি ইসরাইলের।